রিয়াদের মতোই গোটা বাংলাদেশও রিয়াদের ব্যাটের দিকেই তাকিয়েছিল। রিয়াদ মুশফিকদের ব্যর্থতায় বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির স্বপ্নটাই ধুলোয় মিশে গেল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হতেই যাব, এমন উচ্চাশা করেছিলেন নাজমুল হোসেন শান্ত। আজকের ম্যাচে রান করেছেন বটে, তবে ব্যাটিং স্বর্গে মন্থর ব্যাটিংয়ে শান্ত আবারও সমালোচিত। আগের ম্যাচে নাহিদ রানাকে একাদশে সুযোগ না দেয়া কিংবা আজকের ম্যাচে সিনিয়রদের বাঁচাতে সৌম্যকে বাদ দেয়া, উচ্চাশা দেখিয়ে টানা দু ম্যাচে মুখ থুবড়ে পড়া, শান্ত কি দায় এড়াতে পারেন? শুরু থেকেই শুরু করা যাক। বাঁচা মরার ম্যাচে টসে হেরে ব্যাটিংয়ে টিম বাংলাদেশ। তানজিদ তামিমার শান্তর দারুণ শুরু, ১০ ওভারে ৫৮ রান। তবে এরপরই ছন্দপতন, দলীয় ১০০-র আগেই নেই ৩ উইকেট। এমন অবস্থায় বড় ভরসা মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। তবে ২৭৩টা ওয়ানডে ম্যাচ খেলা মুশফিক এমন অ্যাপ্রোচে আউট হয়েছেন, ধারাভাষ্যকার ইয়ান স্মিথও রীতিমতো অবাক হয়েছেন। ম্যাচের পরিস্থিতি না বুঝে মুশফিক বড় শট খেলতে গিয়েছেন, দলকে আরও বেশি বিপদে ফেলেছেন। একই পথের পথিক মাহমুদুল্লাহ রিয়াদ, সবশেষ ৪ ম্যাচে ৫০ ঊর্ধ্ব রান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম ম্যাচে খেলতে না পারায় দর্শকদের আক্ষেপ। তবে আজকের ম্যাচে রিয়াদই আক্ষেপ বাড়ালেন, নিজের উইকেট বিলিয়ে দলকে খাদের কিনারে ফেলেছেন। রিয়াদের বিদায়ের পর শান্ত জাকেরদের টিকে থাকার লড়াই। রিশাদ এসে বুঝিয়ে দিলেন কি করে ব্যাটিং করতে হয়। দর্শকরাও প্রশ্ন করতে পারেন, রিশাদ পারলে অভিজ্ঞ ব্যাটাররা কেন নয়? রিশাদের ক্যামিও আর জাকেরের ৪৫ রানে ভর করে ২৩৬ রানের পুঁজি পায় বাংলাদেশ। তবে বোলারদের জন্য যা ডিফেন্ড করা ছিল প্রায় অসম্ভব। তাসকিনের সাথে নাহিদ রানার আগ্রাসী বোলিং, ১৫০ কিলোর গতিতে কিউই ব্যাটারদের ভরকে দেওয়ার চেষ্টা। শুরুতেই দুটি উইকেট নিয়ে তাসকিন রানারা বাংলাদেশকে স্বপ্ন দেখিয়েছেন, তবে এমন ব্যাটিং উইকেটে জেতার জন্য যা যথেষ্ট ছিল না। শেষ পর্যন্ত রাচিন রবীন্দ্রার সেঞ্চুরিতে নিউজিল্যান্ড সহজ জয় পায়। টানা দুই ম্যাচ হেরে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্নিটাও শেষ হয়ে যায়। Ashiq Sarwar, News 24।